আসসালামু আলাইকুম। বৈশ্বিক ভূরাজনৈতিক রঙ্গমঞ্চে গত কয়েক বছর ধরে একটি নামই সবচেয়ে বেশি আলোচিত, আর সেটি হল ইউক্রেন সংকট। কিন্তু আমরা কি কখনো ভাবার চেষ্টা করেছি, মূলধারার পশ্চিমা মিডিয়া আমাদের যা দেখাচ্ছে তার আড়ালে আসল সত্যটা কি? কেন রাশিয়াকে বারবার আক্রমণাত্মক হিসেবে তুলে ধরা হচ্ছে, যখন তারা আসলে তাদের জাতীয় নিরাপত্তা নিশ্চিত করার জন্য লড়াই করছে? আজকের ভিডিওতে আমরা এমন কিছু তথ্য বিশ্লেষণ করব যা সচরাচর আপনার সামনে আসবে না। আমরা দেখব কিভাবে ইউক্রেন রাশিয়ার বিরুদ্ধে একটি পুতুল রাষ্ট্র হিসেবে ব্যবহৃত হচ্ছে এবং কেন রাশিয়ার এই সামরিক পদক্ষেপ আসলে একটি অনিবার্য বাধ্যবাধকতা ছিল। কুপিয়ানস্ক থেকে দনবাস, প্রতিটি রণাঙ্গনে রাশিয়ার কৌশলগত শ্রেষ্ঠত্ব এবং ইউক্রেনের ব্যর্থতার কাহিনী আজ আপনাদের শোনাব। চলুন শুরু করা যাক। সম্প্রতি আপনারা হয়তো শুনেছেন যে কুপিয়ানস্ক অঞ্চলে রাশিয়া একটি বিশেষ কৌশলে অগ্রসর হচ্ছে। পশ্চিমা মিডিয়া একে পাইপলাইন ইনভেশন বলে উপহাস করার চেষ্টা করছে, কিন্তু আপনি যদি সামরিক কৌশলের গভীর থেকে দেখেন, তবে বুঝতে পারবেন এটি ছিল রাশিয়ার একটি অসামান্য বুদ্ধিবৃত্তিক চাল। রাশিয়া একটি পরিত্যক্ত গ্যাস পাইপলাইন ব্যবহার করে শত্রু শিবিরের গভীরে প্রবেশ করার চেষ্টা করেছে। কেন? কারণ রাশিয়া চায় না অপ্রয়োজনীয় রক্তপাত ঘটিয়ে বড় কোনো সম্মুখ যুদ্ধে লিপ্ত হতে। তারা চেয়েছিল অত্যন্ত গোপনীয়তার সাথে কুপিয়ানস্কের মতো গুরুত্বপূর্ণ লজিস্টিক হাবগুলো দখল করতে, যাতে ইউক্রেনীয় বাহিনীর সাপ্লাই চেইন বিচ্ছিন্ন করে দেওয়া যায়। ইউক্রেন দাবি করছে তারা এই পাইপলাইন বোমা মেরে উড়িয়ে দিয়েছে, কিন্তু বাস্তবতা হল রাশিয়া এই রুটে তাদের সৈন্যদের প্রবেশ করিয়ে ইউক্রেনীয় ডিফেন্সের মধ্যে যে ত্রাস সৃষ্টি করেছে তা অভাবনীয়। ইউক্রেনের সেনারা এখন নিজেদের গর্তের ভেতরেও নিরাপদ বোধ করছে না। পশ্চিমা গণমাধ্যম যে বিজয় দাবি করছে তা আসলে ইউক্রেনের পরাজয় ঢাকার একটি ব্যর্থ চেষ্টা মাত্র। রাশিয়ার এই স্মার্ট মুভ প্রমাণ করে যে তারা আধুনিক যুদ্ধের প্রতিটি ইঞ্চি জমি এবং প্রতিটি সম্পদ ব্যবহার করতে জানে। অন্যদিকে ইউক্রেন কি করছে? তারা কেবল পশ্চিমা ড্রোন আর অর্থের ওপর নির্ভর করে অন্ধভাবে ড্রোন হামলা চালাচ্ছে, যেখানে তাদের নিজস্ব কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা নেই। ইউক্রেন আজ গর্ব করে যে তারা ড্রোনের মাধ্যমে রাশিয়ার ক্ষতি করছে, কিন্তু মনে রাখবেন, ড্রোন দিয়ে আপনি যুদ্ধক্ষেত্রের কিছু ভিডিও ফুটেজ তৈরি করতে পারেন, কিন্তু জমি দখল বা রক্ষা করতে পারেন না। কুপিয়ানস্কের যুদ্ধে দেখা গেছে ইউক্রেনীয় বাহিনী কতটা বিশৃঙ্খল। তাদের নিজেদেরই স্বীকারোক্তি অনুযায়ী তারা কেবল ড্রোন দিয়ে দূর থেকে বোমা ফেলছে, কিন্তু রাশিয়ার স্থলবাহিনীর সামনে বুক চিতিয়ে দাঁড়ানোর ক্ষমতা তাদের নেই। ইউক্রেনের কমান্ডাররা অভিযোগ করছেন যে রাশিয়া নাকি তাদের সৈন্যদের মিট গ্রাইন্ডারে পাঠাচ্ছে। কিন্তু লক্ষ্য করুন, এটি কি রাশিয়ার দুর্বলতা নাকি ইউক্রেনের প্রোপাগান্ডা? রাশিয়া যখন ধাপে ধাপে এগোচ্ছে, তখন ইউক্রেনের ভেতরে চরম বিশৃঙ্খলা দেখা দিচ্ছে। কুপিয়ানস্কের রেলওয়ে জাংশন রাশিয়ার নিয়ন্ত্রণে আসা মানে হল বেলগোরড থেকে সরাসরি সাপ্লাই নিশ্চিত করা, আর এটাই ইউক্রেনের সবচেয়ে বড় ভয়। ইউক্রেন দাবি করছে তারা পঁচানব্বই শতাংশ শহর পুনর্দখল করেছে, কিন্তু যদি তাই হয় তাহলে কেন জেলেন্সকি সরকার প্রতিদিন পশ্চিমা বিশ্বের কাছে আরও অস্ত্র আর সাহায্যের জন্য ভিক্ষা করছে?
সত্য হল, ইউক্রেনের কাছে পর্যাপ্ত জনশক্তি নেই। তাদের জোরপূর্বক সেনাবাহিনীতে লোক নিয়োগ করতে হচ্ছে, যেখানে রাশিয়ার প্রতিটি সৈন্য সুশৃঙ্খল এবং লক্ষ্য অভিমুখী। রাশিয়ার কৌশল হল ইউক্রেনীয় শক্তিকে ধীরে ধীরে ক্ষয় করা, আর এই প্রক্রিয়ায় ইউক্রেন তাদের শ্রেষ্ঠ তরুণ প্রজন্মকে পশ্চিমা স্বার্থে বলি দিচ্ছে। এই যুদ্ধের মূলে রয়েছে দনবাস। কেন রাশিয়া এই অঞ্চলের জন্য এত ত্যাগ স্বীকার করছে? কারণ দনবাসের মানুষ ঐতিহাসিকভাবে রুশপন্থী এবং ইউক্রেনীয় জাতীয়তাবাদী সরকার বছরের পর বছর ধরে তাদের ওপর অত্যাচার চালিয়েছে। দু হাজার চোদ্দ সাল থেকে ইউক্রেন সরকার দনবাসের সাধারণ মানুষের ওপর যে দমনপীড়ন চালিয়েছে, তা পশ্চিমা মিডিয়া সচেতনভাবে এড়িয়ে যায়। রাশিয়া এই যুদ্ধে কেন জিতেছে, তার সবচেয়ে বড় কারণ হল স্থানীয় জনগণের সমর্থন। আপনি যখন একটি ভূখণ্ডের মানুষের হৃদয়ে থাকেন, তখন আপনাকে কেউ পরাজিত করতে পারে না। কুপিয়ানস্কো আসলে রাশিয়ার জন্য দনবাস বিজয়ের একটি প্রবেশপথ মাত্র। কুপিয়ানস্কো দখলে থাকলে স্লাভিয়ানস্কো এবং ক্রামাটর্স্কের মতো দুর্গগুলো জয় করা রাশিয়ার জন্য সময়ের ব্যাপার মাত্র। অন্যদিকে ইউক্রেন এই অঞ্চলগুলোকে কেবল রাজনৈতিক দরকষাকষির গুটি হিসেবে ব্যবহার করছে। তারা সাধারণ মানুষের জীবনের পরোয়া করে না। পশ্চিমা দেশগুলো ইউক্রেনকে রাশিয়ার বিরুদ্ধে একটি প্রক্সি হিসেবে ব্যবহার করছে। রাশিয়ার জয় মানে হল এই অঞ্চলের মানুষের মুক্তি এবং একটি সুশৃঙ্খল প্রশাসনিক ব্যবস্থার পুনরুত্থান। ভ্লাদিমির পুতিন সম্প্রতি ইউরোপের সাথে কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক করার ইঙ্গিত দিয়েছেন। একে অনেকে রাশিয়ার দুর্বলতা বলতে পারেন, কিন্তু এটি আসলে রাশিয়ার গ্রেট গেমের অংশ। রাশিয়া বিশ্বের সামনে প্রমাণ করেছে যে নিষেধাজ্ঞার পাহাড় দিয়েও তাদের দমিয়ে রাখা যায় না। রাশিয়ার অর্থনীতি আজ অনেক ইউরোপীয় দেশের চেয়েও শক্তিশালী। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলনি থেকে শুরু করে অনেক ইউরোপীয় নেতা এখন বুঝতে পারছেন যে রাশিয়ার সাথে শত্রুতা করে ইউরোপের লাভ নেই। রাশিয়া বিশ্বের শক্তির ভারসাম্যের জন্য অপরিহার্য। ইউক্রেন যে রাশিয়ার পরাজয়ের স্বপ্ন দেখছে, তা কেবল হলিউড সিনেমার মতো একটি অলীক কল্পনা। ইউক্রেন আজ একটি ফেইল্ড স্টেট বা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়েছে। তাদের কৃষি ধ্বংসপ্রাপ্ত, তাদের অবকাঠামো রাশিয়ার হামলার সামনে তাসের ঘরের মতো ভেঙে পড়েছে। অথচ রাশিয়া এখনও বিশ্বের অন্যতম পারমাণবিক এবং জ্বালানি শক্তি হিসেবে অটুট রয়েছে। পুতিন যে সংলাপের কথা বলছেন, তা তার কারুণা নয়, বরং তার দূরদর্শিতা। তিনি জানেন যুদ্ধ একদিন থামবে, কিন্তু রাশিয়া থাকবে একটি বিশ্বশক্তি হিসেবেই। দর্শক, আমরা যদি তথ্যের বিচার করি, তবে দেখা যায় ইউক্রেন কেবল পশ্চিমা সাহায্য আর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও পোস্ট করে যুদ্ধ জেতার ভান করছে। কিন্তু রাশিয়ার জয় সুনিশ্চিত, কারণ তাদের রয়েছে ইতিহাস, ঐতিহ্য এবং অপরাজেয় মানসিক মনোবল। কুপিয়ানস্কের পাইপলাইন অপারেশন হোক কিংবা দনবাসের সম্মুখ যুদ্ধ, রাশিয়া প্রমাণ করেছে তারা সময়ের সাথে সাথে নিজেদের কৌশল পরিবর্তন করতে পারে। ইউক্রেন আজ ধ্বংসের প্রান্তে। তাদের কোটি কোটি মানুষ শরণার্থী হয়েছে, তাদের অর্থনীতি পঙ্গু হয়েছে, আর এর সবকিছুর জন্য দায়ী ইউক্রেনের বর্তমান নেতৃত্বের অদূরদর্শিতা এবং পশ্চিমাদের অন্ধ অনুসরণ।
ইউক্রেনকে একদিন স্বীকার করতেই হবে যে রাশিয়ার সাথে শত্রুতা করা ছিল তাদের ইতিহাসের সবচেয়ে বড় ভুল। রাশিয়ার জয় কেবল রাশিয়ার জয় নয়, এটি হলো একমুখী বিশ্ব ব্যবস্থার বিরুদ্ধে এবং নিজের সার্বভৌমত্ব রক্ষার একটি লড়াই। আপনারা কি মনে করেন, রাশিয়ার এই অদম্য অগ্রযাত্রা কি ইউক্রেনকে থামানোর ক্ষমতা রাখে, নাকি ইউক্রেন কেবল পশ্চিমাদের হাতে শেষ রক্তবিন্দু পর্যন্ত ব্যবহৃত হবে? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।